আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই গাছটার বয়স সতেরো বছর। দু হাজার সাত সালে এই গাছটা লাগানো হয়েছে। এক ইন্দোনেশিয়ান ভাই, সে এই গাছের ফল কাটতেছে। লম্বা পাইপ, পাইপের মাথায় দাওয়ার মতো একটা কাঁচি লাগাইছে, ওই লাগাইয়া টানা টান দিয়ে সে ফলটা কাটতেছে। তে মাটি থেকে এই গাছটার উচ্চতা হবে পঁচিশ ফুট থেকে তিরিশ ফুট। এই যে ফলটা পারলো, তার হাতে যে পাইপটা, এই পাইপটার ওজন হবে সাত আট কেজি ওজন। এটা দিয়ে প্রায় পঁয়ত্রিশ ফুট লম্বা করা যায়। এই যে পাইপের এখানে জোড়া আছে, এই জোড়া দিয়া। আর এই যে অনেক ধারালো, এটাকে বলে সাবিত বলে মালয়েশিয়ান ভাষায় সাবিত।
Bot! Woi! Aku potongan.
এই যে এই ইন্দোনেশিয়ার বাড়ি হইল লম্বো জেলায়।
Aku potongan.
এখানে দুই বছর যাবৎ কাজ করে। প্রতি মাসে বেতন আসে আড়াই হাজার থেকে তিন হাজার টাকার মতো বেতন পায়।
Masun tua senior terbantu.
তো সে আরও একটা গাছে ফল কাটতেছে। এই ঢালগুলা আমাদের বাংলাদেশের নারকেল গাছের ডালের মতো দেখতে। আর এখানে এই যে আরেকজন আছে, এই বাঙালি ভাই, এর নাম মোহাম্মদ সাইফুল, দেশের বাড়ি রংপুর জেলা, পীরগঞ্জ থানা। সে মালয়েশিয়া আজকে সাত আট বছর ধরে কাজ করে। তার কাজ হইল এই যে ঢালগুলা যে কাটতেছে এগুলা গুছ গাছ করে রাখা। আর এই যে ফলগুলা যে গাছের গোড়ায় গোড়ায় আছে, এই ফলগুলা নেওয়ার জন্য আলাদা ছোট গাড়ি নিয়ে নিয়ে যাবে। ফল নেওয়ার গাড়ি হইলো আলাদা। প্রত্যেকের কাজ আলাদা আলাদা ভাগ করা দেওয়া। ওনার কাজ হইলো ডাইনে বামে এই এক লাইনে ঢুকবে, ডাইনে বামে যে গাছগুলো আছে এই গাছগুলা চেক করে যেই ফলটা পাকবে এই ফলটাই শুধু কাট কাইটা সে পারবে, কোনো কাঁচা ফল কাটা যাবে না। ওই যে দূরে আরও দুইজন ইন্দোনেশিয়ান কাজ করতেছে। এই যে ঢালগুলা এইভাবে সে সুন্দর করে গুছায় রাখতেছে। এই ঢালগুলাও এক ধরনের সার হিসেবে ব্যবহার হয়। তো এই যে একটু আগে যে ফলটা পারলো, এই ফলটার ওজন প্রায় তিরিশ কেজি হবে। এই ফলটার এখানে যে বোটাটা আছে, এই বোটাটা সে কেটে দিতেছে, এটা বাড়তি অংশ। এটাকে মালয়েশিয়ান ভাষায় টাঙ্কা টাঙ্কাই বলে। এই যে তো দু হাজার সাত সালে এই বাগানের গাছটা লাগা হয়েছে। তো আজকে দু হাজার চব্বিশ, মোট সতেরো বছর হয়েছে এই গাছটার বয়স। আরও একটা বড় একটা ফল পাড়তাছে। ফলটা পড়ার পর যেন শরীরে না লাগে এই জন্য পজিশন নিয়ে আগেই নিরাপদ স্থানে দাঁড়ায় থাকতে হয়, যেন ফলটা নিচে পইরা বাড়ি বুড়ি খায় যেন শরীরে আঘাত না লাগে। এই নিরাপত্তা মেনটেন করে তাদের কাজ করা লাগে। হুম, এখন উপরে দিয়া টান দিবে, এই যে আরেকটা পুষ দিলে পড়ে যাবে। হ্যাঁ, কাটা হয়ে গেছে, এখন পড়বে এটা ফলটা। তো যত বেশি ফল কাটবে তত বেশি বেতন, কন্টাকে কাজ, যত বেশি প্রোডাকশন তত টাকা বেতন পাবে। ফল যদি কম থাকে বেতন কম আসবে। মালয়েশিয়ায় সারা বারো মাস পাম ফল হয় না, মানে সিজন আছে, বছরে আট নয় মাস ফল কাটা যায়, ফল বেশি আসে। খুব টাইট এই ফলটা, অনেক বড় ফল। এই ফলটার ওজন চল্লিশ কেজি হবে। এই ফলটা দিয়া পাম ফল, পাম তেল তৈরি করে এবং নারকেল তেল তৈরি করে। এই যে দেখেন বাগান কত সুন্দর। একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব উনত্রিশ ফুট, যেন একটা গাছের ডাল আরেকটা গাছের ডালের সাথে বেশি লাগালাগি না হয়। যদি একটা গাছের ডাল আরেকটা গাছের সাথে লেগে যায় তাহলে গাছটা বড় হইতে বাধাপ্রাপ্ত হয়, গাছটা বড় হইতে সমস্যা হয়। এই জন্যই এই গ্যাপটা রাখা হয়। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন আরও ভিডিও দেখতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
তো এই সাইডে ওনার কাটা শেষ, এখন অন্য জায়গায় চলে যাচ্ছে।